Good morning, the Bapi ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমার পাশের বাড়ি এক বোনের বিয়ে। তা আমার বাড়ির উপর দিয়ে গোটা প্যান্ডেল হচ্ছে, গোটা রাস্তাতে প্যান্ডেল। আর মা আর মৌসুমি তো সকাল থেকে এখানেই রয়েছে। তো চলো দেখাই তোমাদের, আর গোটা বিয়েটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ, আমরা ভোর চারটে থেকে আছি।
কখন এসছো তোমরা? ভোর চারটে?
সবাই, সাথী, আমি, মৌসুমি তো সাথী একটু বাড়ি গেছে।
তাই বলি এত সকাল সকাল মৌসুমি ভোরে উঠে কোথায় যাচ্ছে? তোমার সঙ্গে ছিল?
হুম, চারটে থেকে।
কই শেলি কই?
ও শেলি ঘরে। ওর না, ও ভালো নাম
তাই
গৌরী।
গৌরী।
আচ্ছা গৌরী, তা গৌরী বোনের বিয়ে,
গৌরী
তোমার ভাই আগেই বলছিলাম যে চা খাও, খালি আরে কই
খুব সুন্দর লাগছে ওকে।
তা তো এখনো সাজে নাই, দাঁড়া সাজুক।
না। আয় রে আয়।
তা গৌরী এমনিতেই দেখতে সুন্দর, আর সাজলে কিন্তু আরো সুন্দর লাগবে, ঠিক আছে? আর দেখো জায়গাটা কত সুন্দর হয়েছে,
ছোটখাটোর মধ্যে অনেক
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে জায়গাটা। এখানে বসবে রাতে। আর এই যে এটা মণ্ডপ,
জল তোমার ইয়ে
জায়গাটা খুব কম বুঝলি তো।
হ্যাঁ খুব ভালো হয়েছে।
এবার রান্নাটা ওইদিকে হচ্ছে, আমার ঘরের সঙ্গেই তো রান্না বান্না।
হ্যাঁ পুরো একই প্যান্ডেল আমাদের যেমনি হয়েছিল ওখানেও তেমনি সেম।
যাও এবার রান্নাটা দেখাও গা।
দেখাও গো, ওইদিকে এর প্যান্ডেলটা দেখাও গো, খুব সুন্দর।
ব্লগটা তুমি কন্টিনিউ করো কিন্তু, আমি তো আবার ভিডিওতে চলে যাবো।
ঠিক আছে।
আমার বিয়েতে যেমন সাজানো হয়েছিল তেমনই গেটটা এখানে সাজানো হয়েছে। আর এই যে আমার বাড়ি, আর ওইখানে আমার বিয়ের প্যান্ডেলটা যেখানে হয়েছিল ওখানে রান্নাবান্না হচ্ছে। এখানে যারা আসবে বরযাত্রী তারা এখানে বসবে। আর এদিকে হচ্ছে রান্না। কি দাদা কেমন আছো সবাই? ভালো তো?
হ্যাঁ,
হ্যাঁ, এই দাদারাই আমার ভাইয়ের বিয়েতে রান্না করেছিল, তো এখানে এই দাদারাই রান্না করছে। সকালে কি হচ্ছে?
সকালে টিফিনে মুড়ি ঘুগনি হচ্ছে।
মুড়ি ঘুগনি
হ্যাঁ, দুপুরে হচ্ছে মুসুরির ডাল, ভাত, হ্যাঁ মাছ আর এঁচোড়ের তরকারি।
দুপুরে? আচ্ছা, বাহ বাহ বাহ। আর এটা হচ্ছে খাবারের প্যান্ডেল, টোটালি রেডি হচ্ছে। উপরটা খুব সুন্দর হয়েছে।
কি দিদি ধান বানতে।
ঢেকিতে ধান বানবো এবারে। তুমি ঢেকিতে উঠে বসো, ওই দিক দিয়ে চলো।
না না এগারোটায় তাই না, শনিবার রবিবার নটায়, আর বাকি দিন এগারোটা।
হুম, তোরা একটু সরে দাঁড়া। কুটুম তো আমরাই দেখি।
হয়
আর কালা তো বেশ ভালো জায়গায় বিয়ে করেছে ভাই, মানে লোকই নাই। ওই বোনটার বিয়ে হলে আর কেউ আসতে পারবে না, তাও ও সবকিছু মানে রক্ষা করে নিমন্ত্রণ।
ওখান থেকে চলে এসেছি বাড়িতে, আর এখন খাবো, খেয়ে দিয়ে তারপর আমি একটু পার্লারে যাব, কারণ সবাই সবকিছু করেছে, শুধু আমি আইব্রো করিনি। ও তো চলে যাবে ভিডিওতে, আমি দেখি তৃষ্ণাকে নিয়ে যাব, মজা হবে বিয়ে বাড়ি। দেখো আবার খুলে না যায়, আর ওর পাইপটা প্যাচ লেগে গেছে কিন্তু।
না না খুলবে না, খুলবে না, চালিয়ে দিলে ঠিক হয়ে যাবে। রান্না তো এই জলটা দিয়ে রান্না হচ্ছে,
হ্যাঁ ওর জন্যই তো সকালে একবার কাকু বেঁধেছিল।
টাইট করে বেঁধে দিই। বেঁধেছিল
হ্যাঁ রান্নার কাকু বেঁধেছিল।
কাজ বাজার ফাঁকে মুড়ি আর তরকারি দিয়ে সকালে টিফিন। জেঠি আর আমি একসঙ্গে বসেছি।
হুম, এই যে বড় মা, এই যে সবাই খাচ্ছে এখানে।
দাও তরকারি দাও। তুমি খেয়ে নিয়েছো?
হ্যাঁ আমি খেয়েছি।
ঘুগনি মুড়ি।
হুম খাও। আমি আর বুনু এসেছি পার্লারে। বুনুর কোনো কাজ নাই, কারণ ও, ও কিছু করে না, আর আমি একবার করেই ফেসে গেছি, ওর জন্য আমার এখন বারবার করা লাগে। এখনো আসেনি দিদি, আসুক। হুম চলে বললো যে বেরিয়ে গেছে।
ওর থেকে একটু ছোট করবো, হ্যাঁ মানে কম করবো। তারপর যদি দেখি যে খুব ছোট হয়েছে বা ঠিকঠাক আছে তাহলে পরে আরেকবার কাটবো। আমি সবার লেটে এসেছি। আমরা এখন জল পড়তে যাচ্ছি গাইস। যা রোদ, মুখ ফুক বলে সব ভীষণ রোদ দিয়েছে, কেউ তাকাতেই পারছে না। সবাই যে নাচবে একটা ছাওয়া জায়গা পর্যন্ত নেই। কি অবস্থা, নাচতে তো একটুও পারছি না রোদে, ভীষণ রোদ, ভীষণ। এ আমরা আমরা জুতো পরে রয়েছি।
এ উলু দে, উলু দে, পূজা উলু দে, দে ধর।
আমি উলু দিচ্ছিলাম।
এই শঙ্খ বাজাতে পারিস কে বাজাও?
আরে নামো, আসো।
এ কাকি তোমার আঁচলটা দাও, আঁচলটা
মিষ্টি আনতে গেছে। মিষ্টি হ্যাঁ হ্যাঁ বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ না না বেরিয়ে গেছে। তোমার তো বাস স্ট্যান্ডে আমার ঘরে মাল বোয়াচ্ছে তো টোটো, ওই টোটোটাই পাঠিয়েছে, এই বাজারে উঠলো মনে হয়। হ্যাঁ ব্যাগ দিয়েছি দুটো। ঠিক আছে।
শঙ্করটা তো তোর হাতে ছিল তখন দেখলাম।
তোমার মাল রেডি করে রাখো বুঝলে। কি করতে হবে আমরা?
যা হবে হোক, তোর ওই বাড়িতে কি বেরোলেই প্রদীপকে দোষ দিবি।
হ্যাঁ
শঙ্করটাকে ফোন লাগা।
এ তুই জিপ টিপ বার করি না
বাজবে।
এ তোর ওর হাতেই তো ছিল, এ তোর হাতে ছিল না শঙ্খ?
আমি কুলোতে রেখেছিলাম।
হাত ধরছিস কি?
দাঁতে হলুদ মেখেছিস,
দেখাতে হবে তো সেটা। কপালে কপালে ভালো দেখে মেখে
পূজারি মালিশ করে দে। কর মালিশ কর।
যে মেকআপ করবে সেটা তুলতে তুলতে তার দশ দিন বেড়ে যাবে, ও সাবান লাগাতেও পারবে না।
আর দিস না,
আর দিস না।
তুই বড় না।
কি হয়েছে?
তাকাও এদিকে।
ছোট যে সে একটু পাই দিয়ে
দুজনে মিলে একটু ঘুরো ঘুরো ঘুরো, তুমি ঘুরো।
দাঁতে দাঁতে ডলে দাও।
কোথাও যাবে না। চান করে ভালো শোনা।
এবার স্নানটা করে।
কলসি করে আস্তে আস্তে ডাল, আস্তে আস্তে।
চুল ভিজে গেছে।
পূজাকে অহনাকে এদেরকে মাখিয়ে দাও।
গায়ে দে, গায়ে দে, গায়ে দে, মাথায় দিস না।
উপর থেকে উপর থেকে উপর থেকে ঢালবে।
হ্যাঁ, উপরে করে ঢাল।
আমরা ওদের বাড়ি থেকে গায়ে হলুদ সেরে বাড়িতে আসলাম, আর আমাদের বাড়ির সামনেই তো সব খাওয়া দাওয়া,
বাড়ির সামনে কি বাড়ির সঙ্গে ওই জলে বোতলগুলো দেখা।
এই যে সবই আমাদের বাড়িতেই রাখা। তো আমরা এখন খেতে যাব। আমার কি রান্না হয়েছে ওদের বাড়িতে?
আজকে এখন এঁচোড় চিংড়ি
হ্যাঁ, বাহ,
আর ডাল, মাছের ঝোল।
হ্যাঁ দুটোই তিনটেই খুব ভালো, হালকা পাতলার মধ্যে। এঁচোড়টা আমার হেভি ভালো লাগে।
আমার সব আমার সব থেকে এঁচোড় চিংড়িটাই ভালো।
চিংড়িটা আমার ভালো না লাগে, কারণ চিংড়িটা আমি খাই না, কিন্তু ইয়েটা ভালো, এঁচোড়টা ভীষণ ভালো লাগে আমার।
তো তরকারিটা তো খাও
হ্যাঁ এঁচোড়টা খাই, চিংড়িগুলো তোমাকে দিয়ে দেবো,
তাই আমার এঁচোড়ের গন্ধ না। আজকের আসে দেশি চিংড়ি কিনে জানিস তো, দেশি চিংড়ি একদম ছোট না, এত বড় বড়।
একদম ছোট ছোট। ও চলো খেয়ে নিই গা।
হ্যাঁ দাঁড়া আসো।
আর আমি চুল কেটেছি, এই যে
মানে আমার চুলটা কেটে দেবে না?
তোমারটা খাই তারপরে কেটে দেবো।
আমার চুলটা এখন তোদের থেকে সুন্দর, একবার শুকালে পরে দেখবি। এই দেখ
একটা ভুল হয়ে গেছে আমার, মানে ভুলটা হয়েছে আমাকে দেখিয়েছিল যে সামনে কতটা কাটবে, আমি ভেবেছি এটা হয়তো এইটুকু হবে, আমি বলছি হ্যাঁ কেটে দাও, দিয়ে এইটা মানে একটু বেশি ছোট হয়ে গেছে।
কিলে বেটে দিই।
ওর দোষ না, দোষটা আমার, বলা ভুল হয়েছে আমার। হুম ছাড়ো, বড় হয়ে যাবে আবার কদিনের মধ্যে। বলো তোমার চা খেয়ে কেমন লাগলো?
দারুণ। আর তোকে ওই জন্যই তো বললাম চাটা করতে, কেননা তুই দেখতেও মিষ্টি, চাটাও মিষ্টি, তার সঙ্গে ঝাল ঝাল। সত্যি চাটা দারুণ হয়েছে। আর আমি সচরাচর কাউকে বলিও না, আমি জানি তোর কাছ থেকে
thank you.
যা আবদার করবো তাই পাবো, ওই জন্য দারুণ হয়েছে।
হ্যাঁ Thank you.
এবার আমি কাজটা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের ব্রাইড বসে আছে। ঘুমাও তুমি আজকে একটু ঘুমাও, এখন একটু ঘুমিয়ে নাও। আমাকে যখন সাজিয়েছিল জিজ্ঞাসা কর আমি কেমন ঘুমিয়ে গেছিলাম। এতক্ষণ তো ওখানে বসে বসে দিদি সাজানো দেখছিলাম, দিদি এখনো সাজাচ্ছে, কলকা করছে। আর দিদি তো খুব সুন্দর সাজাই অল, মানে এটা সব সময় আমার থেকে আমি এক্সপিরিয়েন্স করেছি, ভীষণ ভালো। আর bapi এইমাত্র বাড়ি এসছে, বাড়ি এসে আমার জন্য ফুল নিয়ে এসছে, এই যে জিপসি। আর দাঁড়াও দেখাচ্ছি, এই যে গোলাপ, এগুলো নিয়ে এসছে। রাতেরবেলায় আমিও সাজুগুজু করবো, তখন মাথায় নেব।
আমি তো ভিডিও থেকে ছিলাম, আর ভিডিও থেকে আসার পথে মৌসুমীর জন্য গোলাপ আর জিপসি নিয়ে এসেছি। ও কিন্তু ফুলগুলো পেয়েই সঙ্গে সঙ্গে একদম রেডি করছে চুলে নেওয়ার জন্য। আর আমি একটু সেলুনে গেছিলাম, তার মধ্যে সেলুন থেকে বুঝতেই পারছো দাঁড়িয়ে কেটে এসেছি, ঠিক আছে। তা রাতে
আর আমি আমি তোমাকে একটা জিনিস দেখাইনি,
কি
আমি চুল কেটেছি।
ও চুল কেটেছো? ছোট করে দিয়েছো নাকি?
হুম,
তো রাতে বিয়ে বাড়িটা সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করবো যতটা পারবো। আর মৌসুমি তো তার মধ্যে যতটা পেরেছে তোমাদের দেখিয়েছে আশা করি। আর বোনেরা মানে যার বিয়ে গৌরী, তো
গৌরী এক হিসাবে আমার বান্ধবী, কারণ আমরা একই স্কুলে পড়েছি।
আচ্ছা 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 আচ্ছা। তো গৌরী ওই পাশের রুমটায় সাজুগুজু করছে, মানে ওকে সাজাতে এসছে আমাদের ঘরে।
ছোট থেকে।
তা ফাইনাল লুকটা তোমাদের সন্ধ্যার সময় দেখাবো।
ঢুকছি।
এটা অপর নয়,
কত দূর
আর একটু
এখানে তোমার? কত দূর? তুমি হাফ হাফ রেডি হয়ে বসে আছে।
হ্যাঁ,
হাফ, আর একটু বাকি আছে,
আর একটু বাকি আছে, মানে শুধুমাত্র লিপস্টিক ব্যাস।
চুলটা বাকি আছে। ও বেরোবি?
এটা বাথরুমে
হ্যাঁ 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 যাও। তোমাদের আর কিছু লাগবে?
হ্যাঁ, আর যা যা লাগবে সব তোকে বলবো।
চা জল খাবার বলো, আর কিছু লাগবে কিনা বলো।
এই চাটা ঠান্ডা হয়ে গেছে।
ওইটা আর খেতে হবে না, এক ঘন্টা হয়ে গেছে তাও সেই ওইটাই ধরেছে আবার। আমার শাড়ি পরা কমপ্লিট, এই যে। আর এইটা হচ্ছে আমার অ্যানিভার্সারিতে নিয়েছি এই শাড়িটা, আমি দেখানো হয়নি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার সঙ্গে আছে
দাঁড়া, রেডি হয়ে নে, বসে বসে পারবে।
আমি শুধু চুলটা আর মুখটা করলেই রেডি, ব্যাস।
কি তোমাদের কি খবর?
এই যে রেডি হচ্ছে বৌদি ভাই, আমি রেডি।
বোন রেডি হয়ে গেছে আর মৌসুমিকে রেডি করে দিচ্ছে। কতক্ষণ লাগবে এখনো?
আমার পার্সোনাল মেকআপ আর্টিস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিডিও হাতে
এই শাড়িটা পরেছো?
হ্যাঁ
বাহ, ভালো লাগছে।
তুমি তুমি দিয়েছো বলো?
হুম,
ওর জন্য বেশি সুন্দর লাগছে।
বোনের ড্রেসটাও খুব ভালো হয়েছে।
হ্যাঁ ওর একটা ইয়ে আছে, জ্যাকেট আছে, ওটা এখনো পরেনি, আমাকে রেডি
জ্যাকেট আছে পরবো।
আচ্ছা আচ্ছা, মানে এটার উপর দিয়ে, এটার উপর দিয়ে।
করবে তারপরে। হ্যাঁ হুম,
হ্যাঁ, এর উপর দিয়ে পুরো একটা জ্যাকেট আছে পা পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তুমি রেডি হও তাহলে।
খুব সুন্দর এটা।
আমি কি পরবো দেখি এখন।
হ্যাঁ দেখো কি পরবা,
আমি কি পরবো, আমি কি পরবো? ব্লেজারটাই পরে নি, বুঝলা?
আমার পাউডার দেবো না তুমি তোমার পাউডার নেবো?
পরো তোমার।
সবাই রেডি হয়ে বিয়ে বাড়িতে চলে এসেছি। মৌসুমি
আর আমাদের তো সামনেই, গেটের সামনে বিয়ে বাড়ি।
বিয়ে বাড়িতে আমাদের বাড়িতে সব হচ্ছে, ওটা বিয়ে বাড়িতে।
তো মার মৌসুমি একসঙ্গে এসছে, সাথী এখন রেডি হয়নি, সাথীও আসছে
আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
একদম। বন্ধু কখন আসলি?
কি এই তো
ফুচকা খাগা, ফুচকা হয়তো ফুচকা রয়েছে দেখ।
একশো পিস খেয়ে এসেছি, ঘর দিয়ে হেঁকে এলাম খেয়ে, মানে আবার খাবে সেই প্রিপারেশনটা নিয়ে নিয়েছে,
আবার একটু পর এবার কফি খাবো একশো পিস।
একশো ফুচকা খেয়েছিস, আবার ঘরে গিয়ে কি করলি?
হ্যাঁ, আবার হেঁকে চলে এসে ঘর দিয়ে।
মানে আবার আবার একশো পিস খাওয়ার জন্য তৈরি হয়ে এসেছে।
হ্যাঁ, এবার ভাত
দেখি কখন আসলি?
এই চিকেন চিকেন কত কত
কখন আসলি?
এই তো এখনই আসলাম।
পিস চিকেন?
এখনই? মা ওরা কই সব?
মামা বিয়ে বাড়িতে ব্যস্ত।
কি হলো?
এই ঘন্টু চিকেন তাহলে কত পিস খাবে?
চিকেন কপিস খাবি?
এক কিলো খাবো।
এদিকে খেতে বসে গেছে, আর লেডিস ক্যাটারার এসছে। ও দেখ, লেডিস ক্যাটারার দেখ।
এই তো এই তো প্রথম দেখলাম আমার লাইফে।
কি চিনি? তুমি কেমন আছো? ও চিনি না তো? হ্যাঁ চিনি চিনি চিনি। তোমার দিদির নাম মিঠাই না?
মিঠাই চিনি নাম তো মিষ্টি দিয়ে তৈরি সব।
না সত্যি মিষ্টির মতনই দেখতে।
কফিটা বাবারই দোকানে নাই। হ্যাঁ চিনি
ঘন্টু এগুলো সব খেতে পারবি একা?
কি চেষ্টা করলেই পারবো, কেন পারবো না?
এগুলো চেষ্টা করলে পারবি? এ বিকি
হ্যাঁ
হ্যাঁ, এগুলো তুই যদি আজকে এখনই এক এক ঘন্টার মধ্যে খেতে পারিস,
বলে এগুলো চেষ্টা করলে একা সব খেয়ে নিতে পারবো।
হ্যাঁ, এক এক ঘন্টার মধ্যে না, ধীরে করে খেতে হবে।
তোকে আজকে পুরস্কার দেওয়া হবে। বেশ, তোকে পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ
বিয়ে বাড়ির পরিবেশ সত্যি খুব সুন্দর। আর বিয়ে বাড়িতে গ্রামের বিয়ে, সবাই এসছে। ঘন্টুর সঙ্গে দেখা হয়ে গেল। আর ঘন্টু ভাই বিকি রয়েছে, আর আমাদের তন্ময়দাও থাকবে, সবাই রয়েছে। ওই যে বলতে বলতে তন্ময়দার সামনে দেখা। তো টাটা করে দাও। তো বিয়ে বাড়িতে সবার সঙ্গে দেখা, খুব ভালো লাগছে।
শুধু খাচ্ছি।
এবার এবার সবার বিয়ে হচ্ছে, এবার একমাত্র আমার মামার।
হ্যাঁ, এবার আমাদের তন্ময়দার বিয়ে দিতে হবে।
হ্যাঁ আর ভালো বাপিদা ভালো কথা পেয়েছি, বৌদি ভালো কথা পেয়েছি, ভালো কথা।
আমি আর কতদিন কতদিন মামার বিয়েটা ছাড়া থাকবো?
এত কেন বলো তো বিয়ে হচ্ছে না? দেখো তুমি জামাটা কি পরেছো, পুরনো জামা তো।
এই না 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 এটা বলো না, এটা বলো না।
Ready, three two one start. Smile হবে একটু বড় করে।
সারাদিন কাজে কাজে তো সময় পাইনি, তাই রেডি হয়ে একদম গেটের সামনে আসলাম দেখতে। আর ক্যামেরা করছে বিকি। কি বিকি সারা একটু?
এই তো, চলো একদম দেখি দেখি।
হ্যাঁ আয় আয়। আমার ড্রেসটা ঠিক আছে তো? সবাই মিলে এরা ফটো তোলায় ব্যস্ত, সাথী, মৌসুমী, টিনা, তৃষ্ণা। আচ্ছা তোরা কি ফটোই তুলবি না কিছু খাবি?
খাবো খাবো খাবো, একটু আমরা ছবি তুলে নি।
ফটো তুলে নি আগে।
তো চলো চলো চলো,
আমাদের মেন হচ্ছে উদ্দেশ্য ছবি তোলা। এত সুন্দর সেজেছিস, ছবি তুলে নেবো ব্যাস।
কিন্তু কিন্তু ব্যাপার হচ্ছে আমার ভাইয়ের মুখটা এরকম গোবরা হয়ে আছে কেন?
এই তো রেডি, আবার কি?
আমি যখন লাস্টে এসেছি না,
চলো চলো চলো, তোমরা কফি খাও, কফি খাও।
আসো আসো, তোমার সঙ্গে একটা ছবি তুলি, আসো।
পিতা গৌতম প্রসাদ দাস কর্তৃক অপসার বান্ধব গর্ভরস কন্যা কুমারী দোষ গুণ মার্জনা করিয়া গ্রহণ করিলাম।
বিয়ে বাড়িতে অনেক আনন্দ করলাম আর দারুণ মজা করলাম সবাই একসাথে। ওদিকে খেতে বসেছি আমি, মৌসুমি, মানে টোটাল আমাদের পাড়ার সব ছেলেগুলো একসঙ্গে। পাশে রয়েছে আমার বন্ধু সৌরভ, দেখি দাও দেখি দাও, ঠিক আছে। তা
আর আমি টেবিলে দুটো চকলেট কুড়িয়ে পেয়েছি, কি পেয়েছিলাম সেটাই নাই।
তা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আর একটু নাচ গানের কাছে যাবো। বাস আজকের মতো এ পর্যন্ত সমাপ্তি। যতটা পারলাম তোমাদের দেখালাম। আর প্রচণ্ড ভিড় ছিল তো ওর জন্য মানে ওই গৌরীর কাছে যে অতটা দেখাতে পারিনি।
আমিও অনেক নেচেছি।
সিঁদুরদানের সময় তো এত জাম ঢুকতেই পারিনি।
হুম, ওখানে যেতে দেয়নি, বলছিল ফাঁকা করো। আর ওদের বাড়িটা অনেক ছোট না জায়গাটা, ওর জন্য।
হ্যাঁ, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর the bapi vlogকে কিন্তু অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবে, ঠিক আছে?